গানটা কি?
পাওয়া যাবে।
এমন যদি হতো আমি,
এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ।
হ্যাঁ এই গানটা লাগবে, এই গানটা, এইটা
এইটা এইটা এইটা।
হ্যাঁ হ্যাঁ, রেডি, চলে আসো চলে আসো চলে আসো চলে আসো।
এটাই হচ্ছে, হচ্ছে রেডি, এখানে চলে এসো সবাই,
আচ্ছা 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 আচ্ছা, তো চলে আসছি, আমরাও চলে আসছি।
চলো গানটা চালু করো, গাইবো আমরা।
হ্যাঁ
এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ,
আমি পাখির তাই বহু দূরে তো ভব ঘুরে ঘর বৃক্ষতলে শুয়ে তোমার দুঃখ ছুঁয়ে ঘুম আসে না কোনো স্বার্থপর।
এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই।
আচ্ছা, এখানে অদ্ভুত একটা জিনিস দেখতে পেলাম, শৈলেশ দাকে।
চাবি পড়ে যাচ্ছে না,
বাহ, ঝুলন্ত অবস্থায়।
ঝুলন্ত।
হ্যাঁ, বেশ সুন্দর।
ধরো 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 ধরো
এ কি, মোবাইল পড়ে গেছে। হ্যাঁ, মোবাইল পড়ে গেছে।
করে।
খুব সুন্দর ব্যাপার। দীপঙ্কর, তুমি উঠবে নাকি? হ্যাঁ আচ্ছা, দেখো তো, চেষ্টা করো একটু দেখি।
এই মজা আর পারলাম না রে ভাই, এত প্র্যাকটিস কেন? আমি এত সহজে করে নিলাম।
আচ্ছা,
ভিডিও হচ্ছে?
হ্যাঁ, ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে।
পারে না, আমি যতটা এক্সপার্ট।
হ্যাঁ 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 হ্যাঁ, যাই হোক যাই হোক,
আমারটা করে দেখাও, আমি যেটা করলাম ওইটা করে দেখাও।
কি?
ঝুলে ঝুলে, যেটা যেটা ঝুলে।
হ্যাঁ ওইটা তো সবাই পারবে, ওইটা করে দেখাও। এই যে পা দিয়ে আটকে রাখলাম,
এই হে,
দেখাও। আমার থেকে 10 বছরের ছোট মিনিমাম।
বাহ, এই তো এই তো,
দেখি ছাড়ো, হাত ছাড়ো।
আচ্ছা বউ,
হ্যাঁ ছাড়ো, আমি কিন্তু ধরবো না, ওইটা নিশ্চিন্ত থাকো। তালিয়া তালিয়া।
বাহ, দারুণ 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 দারুণ, সুন্দর। তার মানে এটা ফিটনেস টেস্ট হচ্ছে, তাই তো?
Fitness test.
এই না, ধরো ধরো, আমিও একটু চেষ্টা করি। ঠিক আছে তো, আমি কোনটা চেষ্টা করবো প্রথমে?
সবচেয়ে মজা হবে কেউ যদি লুঙ্গি পরে
হ্যাঁ হ্যাঁ, উপরে ওঠার চেষ্টা।
উপরে ওঠার চেষ্টা।
লুঙ্গি পরে প্র্যাকটিস করতে। এইটা তো, এগুলা নিলা না তথ্যগুলা।
এই যে ফিটনেস টেস্ট।
আমি ভাই একটা এরকম ছবি নিব ভাই, ওইটা বলে লাভ নাই। না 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 হবে না,
কেন এখন কেন?
আচ্ছা, এটা হয়ে গেল,
হ্যাঁ ওইটা
হ্যাঁ,
দারুণ ছবি।
আমার এখন ওইটা একটা লাগে,
এবার উল্টো।
এখন উল্টো, উল্টো ঝোলাটা, তাই তো?
হুম, হ্যাঁ হ্যাঁ
উল্টো ঝোলাটা।
ওইটা আমার লাগে।
আচ্ছা, উল্টো ঝোলাটা এটা একটু কঠিন হবে। আচ্ছা, আমি ঝোলাটাকে ছেড়ে দিচ্ছি আগে।
হ্যাঁ।
এইটা আমার প্রোফাইল পিকচার হবে,
এইবার আমি উল্টো হবো।
পাল্টে গেলেই হবে। আরে বাবা, টুপি খুলে ধরবো ধরবো।
ঠিক আছে, নো প্রবলেম। আমি বেশি লম্বা তো, মাটিতে চলে আসছি।
নো প্রবলেম।
এই যে, ঠিক আছে তো,
আরে বাবা, আমি একটা ওইখানে শুয়ে থাকা ছবি নিবো ভাই।
ঠিক আছে।
হ্যাঁ দাঁড়া দাঁড়া, আমি একটু শুয়ে ঘুরে ঘুরে একটু ঝুলতে না শুতে পারবো না, সাহস
এইবার শৈলেশদার ছবি নিবে।
কনফিডেন্স নাই, পারবো না শুতে,
উঠাইতে হবে আপনাকে, ধরে উঠাইতে হবে, পারবেন আপনি।
পারবো না, পারবো না, আমি পাল্টে ফেলেও ভয় লাগে।
ওই যে নীল দিকটাতে যান, নীল দিকটাতে যান।
না
আরে নীল দিকটাতে, হ্যাঁ, ওই গাছটার ওইখানে যেখানে গাছ বেরিয়ে আছে একটা ছোট্ট ডাল, ওইখান দিয়ে।
এ অসীম না, এ অসীম না, ফিজিক্যাল ফিটনেস টেস্ট দাও।
এটা পারবো না, শুতে পারবো না। ও যেভাবে শুয়ে পড়লো, আমি পারলাম না এর উপরে শুতে, ও শুয়ে পড়লো। আমি এমনি এমনি না, এমনি একটা স্টিল পাবো,
এখানে ঝুলতে হবে উল্টা হয়ে।
চেষ্টা করো,
হ্যাঁ, কি দেবে? টেস্ট দেবে?
হ্যাঁ টেস্ট দাও, টেস্ট দাও।
একটা স্টিল নাও তো।
টেস্ট দিতে হবে। হ্যাঁ, কি?
স্ন্যাপ দাও।
আচ্ছা, ও স্ন্যাপ।
গেট ছিল, তাহলে এগুলো নিতে হবে তো।
কিসের গেট? এই গেটটা কিসের ছিল?
হ্যাঁ
এই গেটটা কিসের ছিল? ভিতরে কি ছিল?
এই গেট।
ए लगाए ऊ गुवा लगाए, के लगाए। अगाडि चौर थियो, यहाँ फुटबल खेल्थ्यो। मेरो नाति बाँचुन्जेल मेरो नाति कर्सन पढ्थ्यो। मेरो नाति खसेपछि अहिले पछाडि सबै जङ्गल बनाए।
বোঝেন তো কথাগুলো, একটু বোঝেন তো।
जङ्गल बनाए सबै।
আচ্ছা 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 আচ্ছা।
हेर न फरेस्टको जग्गामा
তুমি কি নিয়েছো ভিডিও তথ্যগুলো নিয়েছো? আচ্ছা নিয়ে নাও, নিয়ে নাও।
হুম।
सब जङ्गल बनाए,
এটা কি কি ছিল একটু আমাদেরকে বলেন, এই জায়গাটা দেখান, এটা কি ছিল অ্যাকচুয়ালি?
এখানটায় মানে একটা গেট ছিল এবং পিছনে মানে খেলার মাঠ টাট সমস্ত কিছু ছিল।
এই যে গেট দেখা,
তো যাই হোক, এখন আর সেগুলো নেই।
सबै बारी बनाए।
সব বাড়ি টাড়ি বানিয়ে এই জায়গাটাকে ভর্তি করে ফেলেছে।
अगाडि मेरो नाति थियो, एउटै नाति थियो मेरो।
চাচি যেরকম বললো আর কি।
मेरो छोरा पनि फाँसी टक्री भएको त्यसमा।
পদ্মর সাথে এটা ডিফারেন্স কোথায়?
পদ্ম আলাদা, পদ্ম is lotus,
হ্যাঁ, লোটাস।
আর এটা হচ্ছে লিলি, water Lily.
তার মানে পদ্মটা দেখি
পদ্ম লোটাস তো, পদ্ম পাতায় তুমি ভাত খেতে পারবা। আচ্ছা এটার সাথে আবার ম্যাচ ম্যাচ, এইটাই যখন কাঁটা কাঁটা হবে, গায়ে প্রচুর কাঁটা থাকবে, তখন ওইটাই হয়ে যাবে তোমার মাখনা।
ওই যে
হ্যাঁ, এই পাতাগুলো যখন খুব শক্ত ধরনের হবে, মালদার দিকে যেতে দেখবার কুমেদপুর স্টেশনের আশেপাশে ওরা মাখনার চাষ করে। পৃথিবীর শ্রেষ্ঠ খাবার এখন মাখনা,
মাখনা। হ্যাঁ,
প্রচুর দাম।
প্রচুর দাম। এটা ইন্টারন্যাশনাল একটা
আমি গেলে পরে প্রায় ইয়েতে খোঁজ করি।
ওই দীপঙ্কর, ওই ছবিটা তোলো, ওই যে পাখিটা, ওই যে ছোট্ট পাখিটা, তোমার ক্যামেরা ফাইন আছে।
খাবার।
ওই দেখো, ওই যে বিষয়টার মধ্যে আছে,
কিসের মধ্যে?
ওই যে ড্রামগুলোর সাইজে যে লম্বা, ওই দেখো একটা মাছ আছে।